প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Manha Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কিভাবে খুব সহজে আমাদের ছোট্ট সোনামণিরা ওকারযুক্ত শব্দ বানান করে পড়া শিখবে। আলোচনার শুরুতে সবার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার ছোট্ট সোনামণিরা, এখন আমরা ওকারযুক্ত শব্দ বানান করে পড়া শিখি। আমার প্রথম শব্দটি হচ্ছে খোকা। খ ওকার খো, ক আকার কা, তাহলে হয়ে গেল খোকা। খ ওকার খো, ক আকার কা, খোকা। এরপরের শব্দটি হচ্ছে বোকা। ব ওকার বো, ক আকার কা, বোকা। বয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে, ব ওকার বো, ক আকার কা, তাহলে শব্দটি উচ্চারণ হবে বোকা। এরপরের শব্দটি হচ্ছে ধোকা। ধ ওকার ধো এবং ক আকার কা, তাহলে হয়ে গেল ধোকা। ধ ওকার ধো, ক আকার কা, ধোকা। এরপরের শব্দটি হচ্ছে পোকা। প ওকার পো, ক আকার কা, পোকা। পয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে তখন পয়ের উচ্চারণ হচ্ছে প ওকার পো এবং ক আকার কা, তাহলে হয়ে গেল পোকা। এরপরের শব্দটি হচ্ছে ধোপা। ধ ওকার ধো এবং প আকার পা, তাহলে হয়ে গেল ধোপা। ধ ওকার ধো, প আকার পা, ধোপা। এরপরের শব্দটি হচ্ছে থোকা। থ ওকার থো, ক আকার কা, তাহলে হয়ে গেল থোকা। থয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে, থ ওকার থ এবং ক আকার কা, তাহলে হয়ে গেল থোকা। এরপরের শব্দটি হচ্ছে তোতা। ত ওকার তো এবং ত আকার তা, তাহলে হয়ে গেল তোতা। এরপরের শব্দটি হচ্ছে লোক। ল ওকার লো এবং ক, তাহলে হয়ে গেল লোক। লয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে তখন লয়ের উচ্চারণ হবে ল ওকার লো এবং ক, তাহলে হয়ে গেল লোক। এরপরের শব্দটি হচ্ছে শোক। তালব্য স ওকার শো এবং ক, হয়ে গেল শোক। তালব্য স ওকার শো এবং ক, তাহলে শব্দটি উচ্চারণ হবে শোক। এরপরের শব্দটি হচ্ছে রোগ।
র ওকার রো এবং গ হয়ে গেল রোগ। এরপরের শব্দটি হচ্ছে আমাদের বোল। ব ওকার বো এবং ল, তাহলে হয়ে গেল বোল। বয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে ব ওকার বো এবং সাথে ল হয়ে গেল বোল। এরপরের শব্দটি হচ্ছে ঝোল। ঝ ওকার ঝ এবং ল হয়ে গেল ঝোল। ঝ ওকার ঝো এবং ল হয়ে গেল ঝোল। এরপরের শব্দটি হচ্ছে দোল। দ ওকার দো এবং ল হয়ে গেল দোল। দয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে দ ওকার দো এবং ল, তাহলে হয়ে গেল দোল। এরপরের শব্দটি হচ্ছে খোল। খ ওকার খো এবং ল হয়ে গেল খোল। খয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে খ ওকার খো এবং ল হয়ে গেল খোল। এরপরের শব্দটি হচ্ছে ঢোল। ঢ ওকার ঢো সাথে ল হয়ে গেল ঢোল। ছোলা। ছ ওকার ছো এবং ল আকার লা হয়ে গেল ছোলা। ছ ওকার ছো ল আকার লা হয়ে গেল ছোলা। এরপরের শব্দটি হচ্ছে দোলা। দ ওকার দো এবং ল আকার লা হয়ে গেল দোলা। দয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হয় তখন দ ওকার দো এবং ল আকার লা হয়ে গেল দোলা। এরপরের শব্দটি হচ্ছে খোলা। খ ওকার খো এবং ল আকার লা হয়ে গেল খোলা। খ ওকার খো এবং ল আকার লা খোলা। এরপরের শব্দটি হচ্ছে ভোর। ভ ওকার ভো এবং র হয়ে গেল ভোর। ভ ওকার ভো এবং র ভোর। এরপরের শব্দটি হচ্ছে ডোর। ড ওকার ডো এবং র ডোর। ড ওকার ডো এবং র হয়ে গেল ডোর। এরপরের শব্দটি হচ্ছে গোটা। গ ওকার গো, টা আকার টা, গোটা। গয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হয় তখন গয়ের উচ্চারণ হয় গ ওকার গো, ট আকার টা, গোটা। এরপরে শব্দটি হচ্ছে মোটা। ম ওকার মো, ট আকার টা হয়ে গেল মোটা। এরপরের শব্দটি হচ্ছে বন। ব ওকার বো, এবং দন্তন্য হয়ে গেল বোন। এরপরের শব্দটি হচ্ছে মম। মকার ম এবং ম হয়ে গেল মম। ময়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে ম ওকার ম এবং ম হয়ে গেল মম। এরপরের শব্দটি হচ্ছে ফোন। ফ ওকার ফ এবং দন্তন্য হয়ে গেল ফোন। এরপরের শব্দটি হচ্ছে চোখ। চ ওকার চো এবং খ হয়ে গেল চোখ। চয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে চ ওকার চো এবং খ চোখ। এরপরের শব্দটি হচ্ছে ঘোলা। ঘ ওকার ঘো এবং ল আকার লা, ঘোলা। এরপরের শব্দটি হচ্ছে দোলা। দ ওকার দো এবং ল আকার লা হয়ে গেল দোলা। দয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে দ ওকার দো এবং ল আকার লা হয়ে গেল দোলা। আজকের আলোচনাটি আমার এই পর্যন্তই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।